মানুষ কেন এমন হয়? স্বার্থের টানে হঠাৎ বদলে যায়। যে স্মৃতিগুলো একদিন ছিল জীবনের আলো, তা আজ অকারণে অন্ধকারে মিলিয়ে যায়। একটা সময়ে যে হাতটা ধরে উঠেছিল, কিছুদিন পর সেই হাতটাই আর চেনে না। যে কথাটা ছিল হৃদয়ের সান্ত্বনার শিখা, স্বার্থের আগুনে তা মুহূর্তেই পুড়ে যায় বিনা কারণে। কিছু মানুষ হাসতে হাসতে দেয় মিথ্যের প্রতিশ্রুতি, কিন্তু দরকার ফুরোলেই বদলে ফেলে পথ। চোখে ছিল সত্যের ছায়া, আজ সেখানে কেবল ফাঁকা দৃষ্টির জট। ভালোবাসার নামে সাজানো অনেক মুখই হাওয়ায় মিলিয়ে যায়, থাকে না কোনো সত্যর রংটুকুও। স্মৃতি জমে থাকে মনের কোণে, কিন্তু মানুষের মনে থাকে শুধু নিজের লাভের হিসাব। যে সম্পর্ককে ভেবেছিলাম চিরদিনের, দেখি তা আসলে ছিল দিনের মতো ক্ষণিকের অল্প প্রতাপ। তবুও জীবন থেমে থাকে না, কেউ আসে, কেউ যায়, সম্পর্ক বদলে যায় ধীরে ধীরে। কিন্তু হৃদয়টা শুধু এক প্রশ্নেই ফিরে ফিরে জাগে, মানুষ কেন এমন হয়? কখনো কি সত্যি এই প্রশ্নের উত্তর পাওয়া যায়? বলো, কেন হয় এমন করে?